আপনারা হাইলাকান্দি যে মেলা, মেলার নাম কিতা? রবীন্দ্র মেলা। আল্লাহ দেখ শিলচর তিন মেলা। আমি গত বছর গেলাম শিলচর এক তারিখ, সোনাই সাড়িয়া রখর ভার আবার সময় দেখলাম সোনাই মাঠের মধ্যে একটা মেলা হইছে, মেলার নাম হইল আনন্দ মেলা। না আবার আমি এলাম সোনাবাড়ি ঘাট, ইনুয়াইয়া দেখি আরেকটা এগুলোর নাম বলি আন্দু মেলা নাম আছে। আবার শিলচর টাউন টাউন আপনারা দেখলাম আরেকটা মেলা, যে মেলার নাম হইল গান্ধী মেলা। আপনারা হাইলাকান্দি মেলা, রবীন্দ্র মেলা বলে না? ও বাইরে জোয়ান, মেলার জমিন তুমি যাইবা, গুনার খাম সংগঠিত হইব। আমার অনুরোধ বাইরে জোয়ান, আইজ আমার মতন আপনার মতন বহু জোয়ান জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছে। বাইরে জোয়ান যদি অরিজিনাল ভাবে বন্দায় জমিন মরণ রে করে, মরণ রে যদি বন্দায় স্মরণ করে, ই বন্দা জমিন কোনো সময় মেলাতে যাইতা নাই। কারণ বন্দা মেলায় যাইবাই, যাওয়ার পরে একটা না একটা গুনার কাম সংগঠিত হইব, এটা লিপিবদ্ধ হইব, বন্দা মারা যাইবাই, কিয়ামতের ময়দান বাইর হইবাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ ফরমাইল, বন্দারে এই দুনিয়ার জমিন জর্রা পরিমাণের আই বরাবর নেকের কাম করিয়া যাইবাই, বন্দা জমিন তলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত নেকি গুলা বাইর করে দিব। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। ও বান্দা বান্দি, এই জমিনের মধ্যে জর্রা পরিমাণ রাই বরাবর জমিন গুনার কাম করবাই, বন্দা যখন জমিন তলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আল্লাহ হাসরের ময়দান তোমার জীবনের সমস্ত গুনাহ বাইর করিয়া দিবা। বড় দুঃখ লাগলো। আমি কইলাম সোনাই ক্রস করার সময় দেখলাম একজন মহিলা মুখ বান্ধিয়া নেকাব লাগাইয়া হিজাব লাগাইয়া অত তুষা হরুতা লইয়া গিয়া আমাইতরা। আমি আমার ড্রাইভার বাইরে কইলাম, রে ভাই তোলা গাড়ি থামাও, ধীরে ধীরে যাও দেখি। হায় রে হায়, ইবাই ফর্দাও ঠিক আছে, কেউ দেখতা না বলা না। ও মা বইন হল, তোমাদের কাছে আমার অনুরোধ, কারণ দুনিয়ার জমিন আল্লাহর হাবিব আলাইহিস সালামের তিনটা জিনিস জমিন পছন্দ করতা, নবীজির মায়ার মহব্বত আসলো। এর মধ্যে একটা হইল আমার নবী জমিন নারী সমাজের জমিন বালা ভাইতা। জোরে বলো সুবহানাল্লাহ। ই বালা ভাবা দি অন্য বালা ভাবা বুঝাইছে? আমার বুজুর্গ নবীজি ফরমায়, আমি নারী সমাজে ভালো পাইতাম কারণ কিতা? বলে আমি নবীজিও কারণে ভালো পাই, নারী সমাজ হইল আমার মায়ের জাত, এর কারণে আমি নবীজি জমিন তাদের বালা পাই। ও মা বইন খোল, আল্লাহর হাবিবে ফরমায় খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। রাসূলুল্লাহ ফরমায় আমার উম্মত সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইল নেককার বিবি। কওনা সুবহানাল্লাহ। ও মা বইন খোল, হযরতে রাবিয়া বসরির জীবনের বয়সাও আপনার মতন একজন মহিলা এমন আবিদা সালিহা আল্লাহ জমিনের মধ্যে বানাই দিসলা। হযরতে রাবিয়া বসরি এমন একজন মহিলা, যে মহিলায় রোজানা জমিনের মধ্যে গরর কাম করতা, নমাজ পড়িতা, মিস্তিতা না, স্বামীর খেদমত করতা। আমার বুজুর্গান হযরতে রাবিয়া বসরি রাত্রে গোসল করিয়া স্বামীর নিকটে আইয়া দাঁড়াইতার হইতা, স্বামী যান, আমি আপনার রাবিয়া আপনার নিকটে আইলাম, আমার লগে আপনার কোনো দরকার আসেনি, কোনো কাজ আসেনি? ও স্বামী, ও আদরের স্বামী, আমার লগে যদি কোনো দরকার থাকে তোমার জন্য আমি প্রস্তুত, আর যদি কোনো দরকার হয় না আমি ইজাজত চাই, আর আমারে পারমিশনটা দেও, আমি মুসল্লার মধ্যে দাঁড়াইয়া আমার আল্লাহর কুদরতের কদম সজদা করতাম। সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। আই মাসুম মাইক তো ঢাক মাইক হইলে তাও দেয় না, সেটিং কিতা বেড়ান বলডিস হব না, আমি তো বেড়াত পড়ে গেছি, কারণ এই মাইকে ঠাস ঠাস কত মোশন উঠেন, বুঝেছেন? বেজার হইতরানি আপনারা এই যে ওয়াজ করিয়া, কারণ মা বই নকল। হজরতের রাবিয়া বসরি এমন এক মহিলা আসলাম, আল্লাহর বান্দি রায় মুসল্লাত উবাইতা নমাজ পড়িতা, এক দাঁড়ানিয়ে ফজর আজান হইত। হও না সুবহানাল্লাহ। ইলা খোঁজন আমরার বনি নাচই মাথই না কিবার খাইয়া শুনে আগতি লাইয়া হুতি রইলা আইও ওলা লেফট হ্যান্ড দেখো এ রে সারা এমবি খাটাইও না, আমার বাট রাখ হয়, সারা এমবি খাটাইলাম, তোমার মাঝে বিচার নাই। ইলা হয় নানি মাথো না, এ জানোর ডরে বলায় সাতাইশ টাকা দেবা লাগে। ও মা বই নকল অসুবিধা হন না, এবার আসানি নাই, ই কইলে এখন আপনার আর ঘুম আই গেছে, ঘুমর অ্যান্টিবায়োটিক বুঝাইছেন? অ্যান্টিবায়োটিক কয়েক কোয়ালিটির আছে, আছে না?
একটু নরমাল হইল সেফিক্সিম আপনার সেফাডক্সিম আছে নাই, এতনে বালা হইল খানি লগে থাকলে এমক্সিসিলিন, এতনে হাই পাওয়ার হইল এজিথ্রোমাইসিন। বাবা ইরে থা ফুটার বাদে হসপিটালে যাইবা, ও বাউর খোল্লা লেখানে এখন ট্যাবলেট, এগুর নাম হইল ডল ছয়শো পঞ্চাশ, আর লগে কিটা বলে এজিথ্রোমাইসিন ফাইভ হান্ড্রেড। হয় এগু রোজ একবার খাইতা, দুইবার খাইল না, হলা বাল্লাইবা না বাল্লাইবা। এর কারণে মা বইন খল, ও মা বইন খল, এই জমিনের মধ্যে রাবিয়া বসরীর জীবনের বাই চাওলা বইব। হযরতে রাবিয়া বসরীর মহিলা জমিন ছিলা, স্বামীর ইজাজত ছাড়া কোনো কাম করতা না। আল্লাহ রব্বুল আলামিনে এমন পরীক্ষায় আল্লাহ ফেলাইছ, এখানে যৌবনের সময় হযরতে রাবিয়া বসরীর স্বামী দুনিয়া তনে মারা যায়, দুনিয়া তনে স্বামী মারা গেছে। এখন আর এনরে কেউ বিয়া করবার অথই না। দুনিয়ার জমিন মানুষে বিবাহ করেন, বিধবা মহিলারে মানুষে বিবাহ করেন না, কম করেন। আবার ও মানুষে জমিন বিবাহ করেন রে, এই মহিলার যদি টাউনের দ্বারো জায়গা থাকে, মরর পয়সা থাকে তে ঠিক আছে, হাল নাইলে না। বাইরে জোয়ান টেকার বাই চাইও না, পয়সার বাই চাইও না। ইলা যদি কোনো বিধবা মহিলা জমিনত হয়, আর যদি তোমার ক্ষমতার ভিতরে হয় ভরণ পোষণ দিতে পারো, তাহলে জমিন বিবাহ করিও। আল্লাহর নবী ফরমায়, আমার উম্মতে জমিনে একটা মুস্তাহাব রে আদায় করলো। সুবহানাল্লাহ, আরো জোরে বল সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, বেঠিন দে কই ভাই বলাই আর কোনো ওয়াজ হইলা না। আইয়া মুস্তাহাবি ওয়াজ যদি কেউ ঘর গিয়া কয় নগু আমল করিলাই বেড়াত পলাই, বুঝতে পারছো? বেঠিনতে খালি বিয়া করিলাই মুখ হওয়ার বাদে ও আস ডাক্তার আর না গুয়া খাসা দিতাম না হোক না, বুঝতে পারছো? কাপড় ইস্তরি দিয়া দইয়া এর বাদে কিতা উজালা দিতে কইবা অবাই আনো ইগত বাসি যাইব, সাব্বা হয়ে যাইব, লবণ দুই দানা দে, কারণ বলা খাম বাড়াই, বুঝতে পারছো? এর কারণে মা বই নকল ইগো মাসলা হইয়া দিলাম। আল্লাহর হাবিবের একজন সাহাবী বার করিয়া মিশকাত শরীফের হাদিস বানাইলাই, হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খিদমত নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি আমারে পারমিশন দেন, আমি ইজাজত চাইয়ার আমি বাড়িতে যাইতাম, জমিন বিবাহ করতাম। আল্লাহর হাবিবে বিদায় দেন। কয়েকদিন পরে হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খিদমতে উপস্থিত হইছে। আল্লাহর হাবিবে ফরমাইলেন, হে জাবির, তুমি জমিন বিবাহ করলাই, যে মহিলা জমিন বিবাহ করলাই, এই মহিলা বিবাহিত না অবিবাহিত আমারে কইলাও। ইনো একটা কারণ আছে না, নবীজি জানেন না। আমার বুজুর্গ হযরত জাবির ইবনে আব্দুল্লাহ জোর জড়াইয়া জমিন চক্ষুর জল ছাড়ই। আল্লাহর হাবিবে ফরমাইল, জাবির কোন কারণে কান্দ? ইয়া রাসূলুল্লাহ, আমি জমিনের মধ্যে বিবাহিতা বিবি বিবাহ করে লাইছি। আল্লাহর হাবিবে ফরমাইল, কোন কারণে কান্দ? এ জাবির, তুমি যদি চাইতাই তাহলে অবিবাহিতা মেয়ে বিবাহ করতে পারো, কোন কারণে করলাই না? হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনের মধ্যে আমি ও কারণে বিবাহিতা মহিলা এরে মাশাআল্লাহ, দেখরাইনি আমরা বরাকর গৌরব হযরত মৌলানা মাসুম আহমদ সাহেব। আরে ওই তো আমার বুজুর্গান হযরত জাবির ইবনে আব্দুল্লাহ ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমি ও কারণে জমিনের মধ্যে বিবাহিতা মহিলা বিবাহ করলাম, কারণ হইল আমার মা জমিন নাই, আমার ছোট ছোট ভাই বোন আছে, আমি বিবাহিত মহিলারে বিবাহ করলাম যাতে আমার ভাই বোনের কোনো কষ্ট যেন না হয়। ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই বোনের কারণে আমি জমিনের মধ্যে বিবাহিতা মহিলা বিবাহ করলাম। আল্লাহর হাবিবে ফরমাইল, হে জাবির, তুমি জানিয়ে রাখিও আমি নবীজির একটা মুস্তাহাবরে আদায় করলাম। সুবহানাল্লাহ। এর জন্য আমার মা বোন হল হযরত রাবিয়া বসরির স্বামী যৌবনের সময় মারা যায়। এলাকার মধ্যে সেই জমানার শ্রেষ্ঠতম বুজুর্গ আল্লাহর মকবুল আলী ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জমিনের মধ্যে দেখলা, রাবিয়ার মতন যদি একজন মহিলা লইয়ায় তাহলে আমার গরু আল্লাহর বরকত বাড়াই দিবা। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বিবাহের প্রস্তাব পাঠাইলা, ও রাবিয়া, যদি তুমি জমিন মানিলাও আমি হাসান বসরি তোমার বিবাহ করে লইম। লম্বা আলোচনা সংক্ষেপে আনিয়ার হযরত ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি রাবিয়ার বাড়িতে যাইন, পর্দার আড়াল তলে মাত কথা হয়। হযরতে রাবিয়া বসরি ফরমাইল, ইমাম হাসান বসরি আপনি বিবাহ করবাই, আমার মত আছে কোনো বেড়া নাই, তবে আমার কয়েকটা প্রশ্ন আছে রে, যদি আমার উত্তর দিতে পারো তাহলে জমিন বিবাহ করবাই, নতুবা সম্ভব নাই। কি প্রশ্ন হইল? নাম্বার ওয়ান হইল হযরত রাবিয়া বসরি ফরমাইল, হে ইমাম হাসান বসরি, নাম্বার ওয়ান প্রশ্ন হইল, আমি রাবিয়া দুনিয়া তো একদিন বিদায় নিব, মারা যাইম, আমি মারা যাওয়ার সময় আমার জবানে দি কলিমাটা জারি হইব নি না হইত নাই? কেমন সোজা প্রশ্ন, আমার মৌতর সময় জবানে দি কলিমা জারি হইব নি না হইত না? ইমাম হাসান বসরি আনামাতিয়া বই রইছ, চোপ মারি দিছেন, এমন প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব নাই। সামান্য পরে জানাইলা, রাবিয়া রে, এমন প্রশ্ন করলাই আমি হাসান বসরির জবাব দেওয়া সম্ভব নাই। দুই নম্বর প্রশ্ন হইল, হে ইমাম হাসান বসরি, আপনি আমারে বিবাহ করবায় মত আছে, আমার সমর্থন আছে। দুই নম্বর প্রশ্ন হইল, কিয়ামতের ময়দান হাসরের ময়দান মানুষ ফুলসিরাতর ফুল আপনার পার হইতে লাগবো। হে ইমাম হাসান বসরি, এই ফুলসিরাতর ফুলটা আমি পার হইমু, পার হইতাম পারমুনি না না হইলাও। ইমাম হাসান বসরি ফরমাইল, রাবিয়া, এমন ধরনের প্রশ্নের উত্তর আমি হাসান বসরির মতন মানুষে দেওয়া সম্ভব নাই। এইভাবে চারটা প্রশ্ন করাইল, ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উত্তর দিতে পারছেন না। হযরতে রাবিয়া বসরি ফরমাইল, ও ইমাম হাসান বসরি, আপনি গুসা করিও না, রাগান্বিত হইও না, আমার কোন প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হইল না আপনার জন্য। ও ইমাম হাসান বসরি, আপনি ঘুরিয়া যাও, আমার এখন পর্যন্ত বিবাহের সময় হইছে না, আমারে আরো কয়েকদিন সময় দেও, আমি আমার আল্লাহর ইবাদত করিয়া যাই, যখন বিবাহের সময় হইব বিবাহ করবাই। ও মহিলার নাম হইল রাবিয়া বসরি। রাবিয়া বসরি একদিন ঘরে গেছ রান্না করার জন্য, পাকঘর ঢুকছ, কোনো পেঁয়াজ নাই, চিন্তার মধ্যে পড়ে রইছ, আরে আমার ঘরে কোনো সেবিকাও নাই, আমি ময়দানও যাওয়া সম্ভব না, আমি কি দিয়া রান্না করব? হযরত রাবিয়া বসরি সবর করিলেন, তাওয়াক্কুল আলাল্লাহ, আবার আল্লাহর দরবারও আল্লাহর ইবাদত আরম্ভ করিয়া দে। হঠাৎ দেখা যায় হযরতে রাবিয়া বসরির ঘরের উপরে দিয়া একটা চিল আপনার উড়িয়া যার, যখন ফাঁক ঘরের উপরে আইল, এই চিলে দুই তিনটা পেঁয়াজ আপনার ছাড়িয়া যায়। সুবহানাল্লাহ। হযরতে রাবিয়া বসরি এইভাবে পেঁয়াজ হাতের মধ্যে লই চাই রইছ, হইতনে আইল রে, গাইতনে আওয়াজ আইল, রাবিয়া তুমি চিন্তা করিও না, তুমি আমারে ফাউরিছ না, বলিছ না, আমি আল্লাহ তোমারে ফাউরিছি না। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার যদি কোনো বান্দা বান্দি এই জমিনের মধ্যে আমি আল্লাহর লগে মুলাকাত করতে চাই, আমার বান্দা বান্দি যদি আমি আল্লাহর লগে সাক্ষাৎ ইরাদা করে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যদি কোনো বান্দা বান্দি আল্লাহর লগে মুলাকাতের ইরাদা করে, বান্দায় কি করা লাগবে? ফালইয়ামাল আমালান সালিহা, বান্দা বান্দি জমিনের মধ্যে নেক আমল করা লাগবে, ভালো আমল করা লাগবে, আমলে সালেহ করা লাগবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা, আল্লাহর ইবাদত বান্দায় জমিনও যাতে কোনো জিনিস শরীক না করে। এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিনও নেক আমল করিয়া যাইতাম, বাইরে ওলা খাম জমিনও করিয়া যাইতাম, যে কাজ করিয়া যাওয়ার কারণে জমিনও মানুষে আফসোস করতা, জমিনও মানুষে তোমার জন্য আফসোস করতা। বালা মানুষ যখন মারা যায়, বালা মানুষ মারা যাওয়ার পরে আসমানেও খান্দে, জমিনেও খান্দে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ ইলা আখিরিল আয়া। যখন কোনো বালা মানুষ দুনিয়া থেকে বিদায় নেই, বালা মানুষ মারা যাওয়ার কারণে আল্লাহর আসমান এবং জমিনে খান্দে। সুবহানাল্লাহ। যদি কোনো নমাজি মানুষ মারা যায়, বান্দা বান্দি যে জায়গার মধ্যে নামাজ পড়িতা চল্লিশ দিন পর্যন্ত সেই জায়গায় আল্লাহর দরবার ক্রন্দন আরম্ভ করে, ফজরের আজান হইব। এই জায়গায় বন্দায় যে জায়গার মধ্যে নামাজ পড়তায় এই জায়গায় আল্লাহর দরবারও খান্দিব যে আয় আল্লাহ, আই তোমার বন্দা জমিন নাই, তোমার বন্দায় খালকে সারা নামাজ পড়িলা, ও মাহবুব তোমার দরবার দোয়া করিয়া তোমার বন্দারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। জোহরের আজান হইব, বন্দা জমিন নাই, জমিনে খান দিব, আসরের সময় জমিনে খান দিব। এর কারণে ভাই আনলে এক জায়গার মধ্যে নমাজ পড়ার চেষ্টা করিও না, সামান্য জায়গাটা বদলিও, এক ইঞ্চি দুই ইঞ্চিও সরিয়া পড়িও। কারণ কিটা ইটা সারা জায়গায় তোমার জন্য খান দিব, আল্লাহ তোমার দুনিয়া আখিরাত আল্লাহ মায়া করে লইবা। আমার বুজুর্গণ মরণ ডরাও, আল্লাহর হাবিবে ফরমায় তুহবাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য এই মরণ যেটা মরণটা হইল তোর উপহার। কও না সুবহানাল্লাহ। আমি শেষ করিলে আর সংক্ষেপে কই, কারণ মানুষ যখন দুনিয়া তো বিদায় নেয়, আমার নবী ফরমায় ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমলুহু। রাসূলুল্লাহর ফরমান, ইনসান যখন মারা যায় দুনিয়া তনে বিদায় নেয়, মারা যাওয়ার লগে লগে আল্লাহ মানুষের আমলের দরজারে বন্ধ করিলাই। করেন না কবর যাওয়ার পরে আর কোনো আমল নাই, কবর যাওয়ার পরে কোনো আমল নাই। কবর যাইবাই বন্দা নবীর সুন্নত দাড়ি লইয়া কবর যাইবাই, কিয়ামতের ময়দান কবর তলে দাড়ি লইয়া উঠিবাই। ওলা নানি যার দাড়ি নাই ওলা উঠিবাই। হযরত ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ কওমের জন্য নবী বানাইলা। ঈসা আলাইহিস সালাম তার কওম যায়, যাওয়ার পরে জানাইলা আমারে আল্লাহ তোমাদের জন্য নবী বানাই পাঠাইছে। তারা জানাইলা ও নবী ঈসা, আপনি যদি সত্য নবী হও তাহলে একটা মুজিজা দেখাইলাও, তাহলে জমিনও তোমার নবী মানুষ নতুবা সম্ভব নাই। ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ মুজিজা দান করলাম। ঈসা রূহুল্লাহ যখন কোন মরা মানুষের কবরের দ্বার গিয়া হইতা কুম বিইজনিল্লাহ, হে অমুকর ছেলে অমুক, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তনে দাঁড়াই যাও। হইতে দেরি হইতো কিন্তু দাঁড়াইতে উঠিতে সজাগ হইতে দেরি হইতো না। সুবহানাল্লাহ। ওই সময় তারা জানাইলা ও নবী ঈসা, একজন মানুষের যদি কবর তনে তুলিলাও তোমারে আমরা নবী মানবো। এনর নাম কিতা? বলে এনর নাম হইল সাম। সাম খে হযরতে নূহ আলাইহিস সালামের ছেলে, এনর নাম হইল সাম। কেমন আগে বিদায় নিছিল, বেশি আগে নাই, সাতশো বছর আগে সাম দুনিয়া তলে বিদায় নিছ। তারা জানাইলা ও নবী ঈসা, এই সামরে যদি আপনি কবর তলে তুলিয়া দেও, তুলিয়া দেখাইলাও, তাহলে নবী মানব, নতুবা সম্ভব নাই।
হইলা মানবাই? বলে মানমু। বলে সামর কবর খানো নবী জানইন না? জানইন। কারণ হইল আখতা তোলার বাদে যদি হয় নেই সাম নাই, এই তো আব্দুল কুদ্দুস, তে লাগবো না নি আরেক বেড়া। হইলা কবর খানো সামর। ও ঘুরতে ঘুরতে হইলা অন বলে কথা ঠিক আছে নি? বলে হয়।
হযরত ঈসা আলাইহিস সালাম সামর কবরের দ্বারা যাই, যাওয়ার পরে ফরমাইল কুম বিইজনিল্লাহ, হে সাম ইবনে নূহ, আমি আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামে কইয়ার তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তলে উঠে যাও। এক ডাক দিলে কোনো আওয়াজ নাই, কোনো উত্তর নাই। দুই নম্বরে ডাক দে কুম বিইজনিল্লাহ, হে সাম ইবনে নূহ, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তলে দাঁড়াই যাও। খোদার কসম লগে লগে দেখা যায় সাম ইবনে নূহ কবর তলে বাইর হইছে। আর ফরমাইলে লাব্বাইকা ইয়া ঈসা রুহুল্লাহ, ও নবী ঈসা, আমার কোন কারণে আপনি ঘুম তলে জাগ্রত করলাই? একটা ঘটনার মাঝে আছে হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইল, তুমি যখন জমিন তলে বিদায় নিলাই, তুমি যখন জমিন তলে মারা গেছলাই রে সাম, ও সাম, তোমার চুল এবং দাড়ি জমিনও খালো আসলো রে সাম, কবরের মধ্যে কোনো পরিবর্তন নাই। এখন আমি ঈসাই দেখি আর তোমার চুল এবং দাড়ি সামান্য সাদা সাদা হয়ে গেছে। ও সময় সামে জানাইলা, ও নবী ঈসা, আমি আমার কবরের মধ্যে ঘুমন্ত অবস্থায় বড় আরামে আসলাম, আমারে প্রথম ডাক দিছ, ডাক দেওয়ার লগে লগে আমার ঘুম ভাঙ্গিল, আমি জাগ্রত হইলাম। আবার দুই নম্বর ডাক দিছ, তখন আমার মনে হয়েছে হয়তো আল্লাহ কিয়ামত সংগঠিত করিলাইছে। ও নবী ঈসা, দুই নম্বর ডাকার লগে আমার মনে হইল হয়তো আল্লাহ কিয়ামত সংগঠিত করিলাইছে, আল্লাহ কিয়ামতের ডাক দিলাইছে, আমি ডরাই। ও নবী ঈসা, এই কিয়ামতের ডরে এবং ভয়ে আমি সামর চুল এবং দাড়ি সাদা হইয়াছে।
বুঝ পাইছেন? এর কারণে আমরা জমিনও মরণ রে ইয়াদ করতাম, মা বাবার খেদমত করতাম।
বাইরে জোয়ান শেষ করিলে আর
এক অতিথি তৈয়া ইলা নিয়ম না শেষ, বুঝাইছে? আর আজাইলিয়ার একটা জিনিস হইয়া বিদায় নিমু। আমরা অনেকর মা আছেন, অনেকর মা নাই, অনেকর বাবা আছেন, অনেকর বাবা নাই। আগামী তেরো ফেব্রুয়ারি রায় শবে বরাত, ইরাই
ইরাই তোর নাম হইল শবে বরাতর নাই। এ শবে বরাত নে আরেক শবে বরাতর ভিতরে যত ফায়সালার দরকার আল্লাহ ওরাই সারা ফায়সালা করিয়া যায়। এর কারণে ভাই আনলে শবে বরাতর রায় দুনিয়ার জমিন মোবাইলের দ্বারও যাইও না জোয়ান ভাই আইন, তোমার মতন বহু জোয়ান গত বছর শবে বরাত একলগে নমাজ পড়িলা, আইজ বহু জোয়ান জমিন নাই, অন্ধকার কবর। আল্লাহর দরবার শবে বরাতর রায় জীবনের গুনারের সামনে রাখিয়া তওবা করিও, আর আল্লাহর দরবার কইও যে আয় আল্লাহ তোমার দরবার দোয়া করি, আর আল্লাহ যদি আমার হায়াত কমিয়া যায় তোমার নবীর উসিলায় আমার হায়াতের মধ্যে বরকত বাড়াই দেও। মা বাবা থাকলে খেদমত করো, খানি খাওয়াও, এতিম মিসকিন দে মায়া করিও। আর যদি মা বাবা মারা যায়, ও জুহান ভাইয়া, শবে বরাতর রায় মার কবরের দ্বারো যাও, বাবার কবরের দ্বারো যাও, মা বাবার কবরের দ্বারো গিয়া দোয়া করিও যে আয় আল্লাহ আমার মা বাবা এই জমিন আমার বড় আদর যত্ন করছে, আইজ আমার মা জমিনও নাই, বাবা জমিনও নাই, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমার মা বাবারে আপনি মৌলায় রহমতের গুলো জায়গা দিলাম, আমিন। আল্লাহর হাবিবর দুরূদ শরীফ পড়িও লাভ হইব, আল্লাহর হাবিবর দরুদ পড়লে লাভ হইব। কিয়ামতের ময়দানও পাঁচ করো মানুষের জন্য আল্লাহর জান্নাতে অপেক্ষা করে। ওয়ামান সাল্লা হাবিবির রহমান। যে মানুষের বেশি বেশি নবীর দুরূদ শরীফ পড়িবাই, আর কিয়ামতের ময়দান আল্লাহর জান্নাতে তোমার জন্য অপেক্ষা করব। সুবহানাল্লাহ। নবীর মিলাদ শরীফ পড়িও, দুরূদ শরীফ পড়িও রে ভাইয়াই, তোমার দিলের জঙ্গার আল্লাহর যাতে ছুটাই দিবা। আমার নবী বিশ্ব নবী তুলনা যার নাই, তার তাজিমে দাঁড়াইয়া।